Thanos ভাই প্লিজ হেল্প কর না রে, ওই শুনতে পাচ্ছিস?
আরে আমি আর কি হেল্প করবো, তুই ডাকলি তাই আসলাম।
ইয়ার এই স্যুটগুলো আমাকে ব্যানারকে ডেলিভারি আজকের মধ্যেই করতে হবে। ইয়ার অনেক দামি স্যুট, যদি কেউ এগুলো চুরি করে নেয়। তুই যা না প্লিজ এর সাথে।
আরে আর আমার ভাল লাগছে না, দেখ আমি পারবো না, আগে দিয়ে বলে দিচ্ছি কিন্তু তুই ডাকলি আমি তাই আসলাম।
ইয়ার প্লিজ তুই কাউকে ডাক না রে যে এই স্যুটগুলোর সাথে যাবে এগুলো ডেলিভারি করতে।
আরে তুই অন্য কাউকে এটা বলতে পারলিস না?
ইয়ার হবে না রে, তুই বুঝতে পারছিস না, এটা ব্ল্যাক মার্কেটের কাজ।
আহ ঠিক আছে দাঁড়া, আমি আমার একটা বন্ধুকে ডাকছি।
কে বন্ধু তোর?
হ্যাঁ আছে কেউ সালা। ঠিক আছে তুই আমাকে তিরিশ পার্সেন্ট দিবি তো তোর একশো পার্সেন্টের মধ্যে?
আবে ইয়ার অনেক টাকা রে, তিরিশ পার্সেন্ট অনেক টাকা হয়ে যাবে।
তাহলে কিন্তু আমি হেল্প করবো না, আগে দিয়ে বলে দিচ্ছি।
আচ্ছা না ঠিক আছে, তোকে আমি তিরিশ পার্সেন্ট দেবো।
হ্যাঁ এটা হলো না আসল কথা। ঠিক আছে দাঁড়া, আমি আর বন্ধুটাকে ডাকছি অন্য গ্রহ থেকে টেলিপোর্ট করে।
তোর বন্ধুকে তুই অন্য গ্রহ থেকে ডাকছিস?
আরে হ্যাঁ হ্যাঁ চল আয় ভাই।
আরে নামটা তো বল কে।
আরে তার নাম Tony Stark slash the Iron Man.
আহ সে যাই ম্যান হোক, যেন আমার সাহায্যটা করে দেয় ইয়ার।
আরে দাঁড়া এবার ওয়েট করিস কখন আসে।
এই হ্যানস ভাই, আমাকে ডাকলে নাকি?
আরে হ্যাঁ ভাই একটু কাজ আছে, তুই এর সঙ্গে কথা বলে নে।
হ্যাঁ বলো ভাই, ব্ল্যাক প্যান্থার, কি দরকার?
ইয়ার তুমি আমার এই স্যুটগুলোকে ডেলিভারি করে দিতে পারবে? আহ প্লিজ হেল্প করো না।
আরও হেল্প করবে, কেন আমি করছিস?
আরে হ্যাঁ হ্যাঁ, কেন করবো না, অবশ্যই করবো। তা থানোস ভাই, আমাকেও তো কিছু দিতে হবে তাই না?
আচ্ছা ঠিক আছে, তোর যা লাগবে আমি তোকে তাই দেবো, তুই শুধু ডেলিভারিটা করে দে বুঝলি। আর আমি এই স্যুটগুলোকে তাহলে বোটের মধ্যে রেখে আসছি।
হ্যাঁ ঠিক আছে, তাই রেখে আসো।
চল ঠিক আছে। আহ অনেক ভাই ছিল এই স্যুটগুলো। চলো আমার কাজ তো হয়ে গেছে। আপনি এখনো কি গল্প করছে? স্যুট তো আমি রেখে দিয়েছি, তারা সারাদের খবর নিচ্ছে। সালাই বললো তাহলে ডেলিভারি করতে হবে, তার সঙ্গে গল্পতে মত্ত হয়ে গেছে সালা সব যত সব। আরে ওই ব্ল্যাক প্যান্থার, তোর কি কাজ নেই আর?
আরে হয়ে গেছে, আরে একে বোঝাচ্ছিলাম একটু আমি কীভাবে কি যেতে হবে।
আরে হ্যাঁ হ্যাঁ থানোস ভাই, ও বললো যে ডিসপ্লের মধ্যে শো করবে আমাকে যেই লোকেশনে যেতে হবে।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, তাহলে যা। আরে পোর্টালটা এক্ষুনি বন্ধ হয়ে যাবে, তাহলে কাজটা করে ফিরে আয়, আবার পোর্টালটা আমি খুলবো।
তা তুমি আমার নাম কি করে জানলে? এটা তো আমি জানলামই না।
আরে আমাদের গ্রহতেও আছে তোমার মতো ব্ল্যাক প্যান্থার, তার নামও ব্ল্যাক প্যান্থার, তো ভালো তোমার নামও ব্ল্যাক প্যান্থার হবে ওই জন্য।
এই ঠিক আছে ঠিক আছে, ইন্ট্রো বলে দিবি, যা চলে যা এবার। সালা ডেলিভারি করতে এসছে না করতে এসছে।
ঠিক আছে থানোস ভাই, আমাকে কিন্তু তুমি টেন পার্সেন্ট দিবে, ওকে?
আরে হ্যাঁ হ্যাঁ দেবো, কাজটা তো এ কর।
হ্যাঁ প্লিজ একদম ভালোভাবে কাজটা করে দিও।
আরে একদম চিন্তা করবো না, একদম ভালোভাবে করে দেবো। চলো যাওয়া যাক এবার। ও তো এই শিপটাকে নিয়ে যেতে হবে আমাকে। ঠিক আছে, এমনি তো আমার কোথাও কোনো কাজই পায় না, সেটা একদম নাল্লা ভিখারির মতো থাকি। এ ভাই যাচ্ছি তাহলে।
আরে কি হলো তোর আবার?
আব্বে ইয়ার, ব্যানার বারবার শুধু মেসেজ করছে আমাকে। আহ, তাড়াতাড়ি ডেলিভারিটা করতে হবে আমাকে।
আরে ঠিক আছে ঠিক আছে, হয়ে যাবে, চিন্তা করিস না। ওকে পাঠিয়েছি, তাদের ডেলিভারি করে দিবে ও।
হ্যাঁ ঠিক আছে, এটাই যেন হয়। তোর যা।
চলো ডেলিভারি তাহলে সেরে ফেলি, তারপর আমাকে আমার গ্রহতে ফিরে যেতে হবে। গার্লফ্রেন্ড আমার জন্য ওয়েট করছে মনে হয়, তার জন্য আজকে কী কিনে নিয়ে যাবো, কী কিনে নিয়ে যাওয়া যায়। ঠিক আছে, আজকে চকলেট কিনে নিয়ে যাবো, ডেয়ারি মিল্ক চকলেট, ওটার খুব ভালো লাগে। যে টাকাটা থানাস দেবে দিয়ে কিনবো। চলো, এই তো ডিসপ্লেতে শো করছে, তো এই লোকেশনটা যেতে হবে। সেটা ভালোই দূর আছে। এদের গ্রহটা কি সুন্দর শালা, চারিদিকে জলে ভর্তি। বল আমার গ্রহতে রেগিস্তানে ভর্তি শালা, কোনো ভালো লাগে না একদম। চলো। আব্বে ইয়ারে বোটটা তো স্পিডে চলছে কেন? গিয়ার কমায়। এবার ঠিক আছে, স্যুটগুলো জলে পড়ে যাবে। হো হো হো, আবে কি, আবে কি সমুদ্রের মধ্যে চোরা? হাই শালা, এটা আবার কীরকম গ্রহ হবে ভাই? চলন্ত সমুদ্রের মধ্যে এরকম চোরা কি করে আসতে পারে? দে বোটের পাখা না লাগলে বোটটা এগোবে কি করে? এই তো জলে পাখা লাগছে, এগা এগা ভাই এগা। ও জ্বালার শেষ নেই, এ কোথায় এসে পৌঁছালাম আমি? আমাকে গভীর দিয়ে নিয়ে যেতে হবে, নইলে আবার ঠেকে যাবে বোটটা। চলো ডেলিভারিটা তাড়াতাড়ি করে দিই, ঘরে ফিরে যেতে হবে আমাকে আবার। ও Thanos খুব ভালো, তাহলে আমাদের ঘরে Thanosটা কি বেদো, এক নম্বরের ঢ্যামনা। ভাবছি এই ঘরেতে শিফট হয়ে যাবো গার্লফ্রেন্ডের সাথে। চলো কোনো ব্যাপার নয়, ওই তো পৌঁছে গেছি প্রায়, আর একটু বাকি। আইল্যান্ডটা দেখা যাচ্ছে। ও তেরি, এখানে ঢেউ যে বিশাল বড় বড়। ওহ এই তো পৌঁছে গেছি আইল্যান্ডটাতে। এবার স্পিডটা একটু কমাই, নইলে ধাক্কা লেগে যাবে তো। চলো বোটটাকে এবার বন্ধ করি। বন্ধ হবে, এই তো বন্ধ হয়ে গেছে। যাই এবার ওনারটাকে ডাকি, যার এই স্যুটগুলো, তাকে ডেলিভারি করতে হবে। আর ব্ল্যাক প্যান্থার ভাই বলেছে ক্যাশটা ফুল পেমেন্টটা নিতে। চলো, ওই ইউপিআইডিটা কী ছিল যেন, হ্যাঁ ওর নাম্বারে পাঠাতে বলছিল টাকাটা। চলো যাওয়া যাক। আরে ও ভাই ব্যানার, ব্যানার, আরে ও ভাই ব্যানার, শুনতে পাচ্ছ?
আরে হ্যাঁ আমি চলে আসছি। কই আমার স্যুট কোথায়? স্যুট দে তাড়াতাড়ি, স্যুট দে।
আরে স্যুট ফুট দেওয়া হবে, আগে পেমেন্টটা দাও।
আরে পেমেন্ট পরে হবে, তুই আগে আমার স্যুট দেখা ভাই, আগে স্যুটটা আমার লাগবে।
ঠিক আছে আমার পিছনে এসো। যত সব জন আমাকে অসন্দেহ করে আমি স্যুট নিয়ে পালিয়ে যাবো।
কোথায় স্যুটগুলো?
আরে এই তো দেখো বোটের মধ্যে আছে।
আরে বোট থেকে নামিয়ে দাও না, তোমাকে ভাড়াটা দিয়ে দেবো আমি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, নামিয়ে দিচ্ছি। স্যার যত সব।
তার টাকাটা কিসে নেবে, অনলাইনে না ক্যাশে?
আরে অনলাইনে অনলাইনে ক্যাশ ফ্যাশ হয় না। এই দেখো সব স্যুট নামিয়ে দিয়েছি, একদম ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ একদম ওকে ওকে।
এই ওকে ওকে পরে বলবে, চলো টাকাটা পাঠাও এবার অনলাইনে।
হুম হুম ঠিক আছে, পাঠাচ্ছি আমি। এই খুললাম পেটিএম, কত যেন, হ্যাঁ পাঁচ কোটি টাকা।
হ্যাঁ তাড়াতাড়ি করো।
হ্যাঁ সালা, তুই আবার এসেছিস গ্রহতে?
ওবে এটা কি ছিল? ও আবে ভাই স্যুটগুলো কোথায় পালাচ্ছে? আবে ডিসেবল করতে হবে, সব পালিয়ে যাচ্ছে রে অটোমেটিক মোডে। আবে ভাই আবে কে রে সালা?
সালা তুই চিনতে পারছিস না আমাকে? টনির বাচ্চা, তোকে বান করেছিলাম না এই গ্রহতে আসবি না।
ওবে এই থরটার কি হলো? উহ জ্বালার শেষ নেই যেন। এই থ্যানোসকে বলে আবার কেলানি খাওয়াতে হবে। আরে ভাই স্যুটগুলো পালাচ্ছে কোথায় রে? ডিসেবল হরে। আবে ইয়ার দূর জ্বালা, ডিসেবল করতে হবে, নাহলে প্রবলেম হয়ে যাবে।
সালা ডিসেবলের বাচ্চা,
ও অনেক টাকার ব্যাপার ভাই, তুই থাম একটু, ডিসেবল করতে দে আমাকে। চলো একটা ডিসেবল হয়ে গেছে।
সালা তোকে কতবার বলেছিলাম আমাদের গ্রহতে আসবি না।
ও ভাইয়ার আমি তোমার কি ক্ষতি করেছি?
ক্ষতি করেছিস সালা, টাইম লাইনে শুধু বরবাদ করবি। হ্যাঁ
সালা তোর আমি কি ক্ষতি করেছি? হ্যাঁ আমি থ্যানোসের সঙ্গে দেখা করতে এসেছি।
দাঁড়ালে তবে তোর দ্বারা বারোটা বাজছি আমি। আমাদের গ্রহতে এসেছিস কেন? তোর গ্রহ নেই? বাড়া সালা এখান থেকে, তাড়াতাড়ি কি সালা
ও ভাইয়ার ঠিক হচ্ছে না সালা, তোকে ছাড়বো না আমি, দাঁড়া তুই। ও ভাইয়ার
ছাড়বি না, আমাদের গ্রহতে আমাকে ধমকি দিবি? সালা কুত্তার বাচ্চা, তোর গ্রহ নেই নাকি? হ্যাঁ
ও ভাইয়ার এরকম করে বলছিস কেন? আমি তো কাউকে এখানে কোনো ক্ষতি করিনি।
সেটা তোর ব্যাপার সালা, তুই নিজের গ্রহতে পালা আগে। হাট সালা, যা সালা, এবার তুই দেখি না জ্যান্ত খেয়ে দেবো সালা।
ও ভাইয়ার সালা থ্যানোসের বাচ্চাকে ছাড়বো না আমি। এই গ্রহতে ডেকে এসে আমাকে অপমান করা।
হ্যাঁ হ্যাঁ, সে তো অপমান করার জন্যই তোকে ডাকে।
ইয়ার পেমেন্টটা ঠিকঠাকভাবে না হলে যে আমাকে মেরেই ফেলবে। সালা ব্যানারটা কোথায় গেল?
আরে ওর হাফ টাকা পাঠালো কেন?
কি হয়েছে?
আরে ও হাফ টাকা পাঠিয়ে আর টাকা পাঠায় নে।
এই রে মনে হচ্ছে কোনো গন্ডগোল হয়েছে, আমি যাচ্ছি এক্ষুনি।
ইয়ার অনেক টাকার ব্যাপার যে।
আর আমি যাচ্ছি, চিন্তা করছিস কেন? সালা হাফ টাকা মেরে রেখে দেওয়া। দাঁড়া পাঁচটার খবর নিচ্ছি আমি।
ভাই তাহারই যাই আর।
হ্যাঁ যাচ্ছি যাচ্ছি। তাহলে হাফ টাকা দিয়ে আর হাফ টাকা দেবি নে? দাঁড়া তবে। আবে আর বাইকে করে বেশি পৌঁছাতে পারলাম না। এখানে থরের গন্ধ পাচ্ছি না। এক মিনিট, থর তো আয়রন ম্যানের দুশ্মন এখানে। তোর জ্বালায় মালটা কি অ্যাটাক করলো নাকি থরের ওপরে?
ও ভাইয়ার
আবে সব কি সুট ফুট করে ধ্বংস হয়ে পড়ে আছে। এই টনি, কি করলি তুই এটা?
আরে থর এসে একে মেরে দিয়েছে ব্যানারকে।
আবে জ্বালা ধরতে দেখি এবার সালা পেমেন্ট কি করে হবে?
আমি জানি না।
এই টনি, তুই তো গ্রহে ফিরে যা বুঝলি। আবে তেরি সালা থ্যানোসের বাচ্চা তো ছাড়বো নি। টনি চ,
ও কি করছে এটা?
তুই তো গ্রহে ফিরে যা ভাই। আবে ইয়ার কোথায় যাবে ও, ওকে মেরেই ফেলবো আমি। আচ্ছা তুই একে মারবি তবে রে সালা। আহ
ও আমি লড়তে পারছি না,
সালা থরের বাচ্চা, তোর প্রবলেমটা কি? হ্যাঁ ওই গ্রহতে এসছে তো। সালা প্রবলেমটা কি? তোর জন্য টাইম লাইনে সালা বরবাদি হচ্ছে। হ্যাঁ তো তোর কি তাতে, হোক হতে দে সালা। টনি কোথায় রে তুই?
আমি লড়তে পারছি না।
ভাই তুই তোর গ্রহতে এক্ষুনি ফিরে যা
ও পাঠাও আমাকে এক্ষুনি।
সালা, যা এক্ষুনি। চল ভাই, গুড বাই। থরের বাচ্চা, তুই তোর বারোটা বাজাবো আমি। কি করবি তুই? আমি সালা তুই আত্মীয় কিরকম ভাবে অপমান করলি? হ্যাঁ করেছি, বেশ করেছি। তুই যদি টনিকে এবার ডাকিস না, ওকে কেটেই ফেলবো। তুই আমাকে কাটবি তবে রে সালা। চল তুই আমার সাথে। তুই আমার বন্ধুকে এইভাবে অপমান করলি, তাকে আমি অন্য গ্রহ থেকে ডাকলাম। চল সালা, তোর আজকে বারোটা বাজাচ্ছি আমি। ছাড় আমাকে সালা, ছাড়। কি করছিস? আমি এক্ষুনি পুলিশকে ফোন করবো। তোর পুলিশ আমার বাল ছিড়বে সালা। এত রাগ ধরছে না, তুই সালা ব্যানারকে কেন মারলি বল আগে? আ বেশ করেছি, মেরেছি। তবে রে সালা ব্যানারকে বেশ করেছিস মেরেছিস, তোর বাপকে পেমেন্টটা করবি এবার সালা। ভিখারি ছোদার পাড়া একটা দে, তুই আর পঞ্চাশ লাখ টাকা দে সালা। আবে তোর তেরিকে সালা তুই আমাকে মারবি তবে রে সালা। আহ এটা কি হলো? চেস্টের মধ্যে কি কি আর কি হলো? আহ তুই সালা মরবি। আহ তোর সালা এই কুরুলটা আটকে গেছে আমার চেস্টের মধ্যে। আহ আহ ভাইয়া বের কর এটাকে এক্ষুনি, বের কর সালা। না বের করবো না, তুই সালা মরবি। তবে রে সালা বের করবি সালা। এটা কি হলো? হ এবার ঠিক আছে। তুই কি করে বের করলি? আহ আমার হাতে কি করে চলে আসলো এটা? সালা আমার নাম এমনিতেই থানোস নয়, ঠিক আছে? তুই আমার বন্ধুটাকে অপমান করে তাড়িয়ে দিবি, এ সালা তোকে পেতেই হবে। সালা তোকে কুচি কুচি কেটে ফেলবো আজকে। সালা আহ থানোসের বাচ্চা, তুই যদি দ্বিতীয়বার আমার কোনো বন্ধুকে এইভাবে মারিস, তোর কিন্তু খবর করে দেবো, আগে দিয়ে বলে দিলাম, মনে থাকে যেন। ছেড়ে দে আমাকে। হ্যাঁ এবার ছেড়ে দিচ্ছি আমি।